bpl 2025 শুরু হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি। প্রথম পর্বে দুর্বার রাজশাহী দলের শক্তি ও দুর্বলতা কি কি, চলুন দেখে নেই। প্রথমেই দুর্বার রাজশাহীর শক্তি সম্পর্কে দেখা যাক। আকবর আলী, জিশান আলমদের ছন্দ এই দলটির জন্য শক্তি। সঙ্গে মোহাম্মদ হারিস ও রায়ান বার্লের মতো বিদেশি ক্রিকেটারও আছে রাজশাহীতে, যারা বড় নাম না হলেও নিজেদের কাজটা করে দিতে পারেন। দলে আছেন তাসকিন আহমেদ, এনামুল হক বিজয়ের মতো নির্ভরযোগ্য ক্রিকেটারও। এখন দেখে নেওয়া যাক দুর্বার রাজশাহীর দুর্বলতা কি। বোলিং আক্রমণে তাসকিন আহমেদ ও হাসান মুরাদ ছাড়া পারফর্মার নেই। ব্যাটিং বিভাগের গভীরতাও আছে ঘাটতি। bpl 2025 আসরে দুর্বার রাজশাহীর হয়ে চমক দিতে পারেন জিশান আলম। এনসিএলে 20 বছর বয়সী জিশান আলম ছক্কা মারেন 22টি, সেটাও মাত্র 7 ম্যাচ খেলে। 8 বলের মধ্যে 7 ছক্কা, 52 বলে সেঞ্চুরি করে জাতীয় লিগ টি-20-র উদ্বোধনী ম্যাচেই ঝড় তুলেছিলেন। বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের এই ব্যাটসম্যান এরপর আরও দুটি ফিফটি পেয়েছেন সিলেটের হয়ে। রান করেন 281, তবে এর চেয়ে বেশি আলোচনায় ছিল তার 158.75 স্ট্রাইক রেট।